আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে হোস্টেল জীবন চাইরা দিয়া দলা মাইয়ার পিছু স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে স্কুল জীবন চাইরা দিয়া দলা মাইয়ার পিছু আমি রিপন আগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি রিপো নাগের নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে বাই জীবন আমার কালি আরে মাইয়ার লাগা নেশা কইরা সারলাম আমি বাড়ি কালি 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 রে বাই জীবন আমার কালি আরে মাইয়ার লাগা নেশা কইরা সারলাম আমি আমি মাসুদ আগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি সাজো নাগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দি মনলি আরে মাইয়ার লাইগা করতে পারি ছয় রাউন্ডের গুলি মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দি মনলি আরে মাইয়ার লাগা করতে পারি ছয় রাউন্ডের গুলি আমিরি রিপন আগের মতন নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি রিপন আগের নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই হাতিদা বাজার আরে সব বাজার আর বিকাল সালাকর বাজার মনুর দি বাজার হাতিদা বাজার আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল ওই বাজারে গ্যানজাম লাগলে আগে যায় কারা আরে রিপম তো ফাজিল তোরা পিছনে কারা কে রাতি দেখাইস না ওরে কুংফু দেখাইস না নং বন যে গুলি আলা পাইবা না আমি মাসু দাগের মতন নাই এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই আমি আরি ফাগের মত নাই এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই ডাইল কুর দেখলাম মত কুর দেখলাম দেখলাম গাঞ্জা কুর আরে সব কুরের বেশি যাওরাই আমি রিপন কুর আরে ডাইল কুর দেখলাম মত কুর দেখলাম দেখলাম গাঞ্জা কুর আরে শাপকুরের চাইতে বেশি জৌরায়ে আমির আমি আমির আগের মত নাই এখন ডালকুর দেখলে দৌড়াইয়া পালাই আমি সাজন বাগের মতন নাই লাগে না